আজকে নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব চিকেন রোস্ট। তো এই রোস্টগুলো একদম হোটেলের মতোই হয়েছে, বা হোটেল রেস্টুরেন্টে আমরা যেরকম খেয়ে থাকি ঠিক একই রকম উপকরণ দিয়ে এটা তৈরি করেছি। খেতেও খুব টেস্ট হয়। এটা রুটি, লুচি, পরোটা, নান যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করতে পারেন। তো এই রোস্টের রেসিপির জন্য আমি দুটো চিকেন লেগ নিয়েছি। লেগগুলো ধুয়ে পরিষ্কার করা আছে। এরপর ছুরি দিয়ে একটু করে কাট দিয়ে নেব। আর কাটটা কিন্তু খুব ডিপ করে দেবো না, হালকা একটু কাট দিয়ে নিতে হবে যাতে মশলাগুলো ভিতর অবধি যায়। আর ডিপ কাট দিলে কী হবে, ভাজার সময় কিন্তু ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে, তার জন্য অল্প করে একটু কেটে নিচ্ছি। এরপর এটা ম্যারিনেট করার জন্য আমি এতে স্বাদ মতো নুন দিয়ে দেবো। তো একটা বড় চামচের হাফ চামচের মতো এতে নুন দিয়ে দিলাম। সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেবো, যেহেতু লঙ্কা গুঁড়ো আবার ব্যবহার হবে পরে, তার জন্য কিন্তু একদম অল্প দিয়েছি। আর লঙ্কা গুঁড়োটা নিজেদের লঙ্কা ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দেবো এক চামচের মতো আদা বাটা। এখানে শুধু আদা বাটা ব্যবহার করছি, রসুন দিচ্ছি না, পরে আবার আদা রসুন ব্যবহার হবে। আর আদা বাটা দিয়ে এইভাবে ম্যারিনেট করে রাখলে চিকেনটা একদম রেস্টুরেন্টের মতো খেতে লাগে। তো সমস্ত মশলা চিকেনের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আর লাগিয়ে নেওয়ার পর এটাকে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। হাতে যদি বেশি সময় থাকে 30 মিনিটও রাখতে পারেন, আর তার বেশি রাখতে চাইলে নর্মাল ফ্রিজে রেখে দেবেন। তো ওই সময়ের ভিতরে আমি বাকি মশলাগুলো রেডি করে নেব। তো একটা বাটিতে আমি 4টে কাঠবাদাম নিয়ে নিলাম, আর নিলাম 4টে পেস্তা, 10-12টার মতো কিশমিশ আর 1 চামচের মতো পোস্তদানা। এগুলোকে ভিজিয়ে সাইডে রেখে দেবো। আর ততক্ষণ এগুলো ভিজতে থাকবে আমি বাকি মশলাগুলো রেডি করে নেব। যেহেতু এটা রেস্টুরেন্টের মতো করবো, তার জন্য কিন্তু এতে এই মশলাগুলো লাগবে, বা এইভাবে করলেই কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই খেতে লাগবে। এটাকে সাইডে রেখে দিলাম। একটা প্লেট নিয়ে নিলাম, তাতে নিয়ে নেবো 4টে এলাচ, দুটো ডালচিনি স্টিক, 4টে লবঙ্গ, আর নিয়েছি এক টুকরো জায়ফল, আর জৈতি ফুল নিয়েছি একটা, আর নিয়েছি সামরিচ 10-12টার মতো, আর একটা তেজপাতা। এগুলোকে আমি ভেজে নেব। তো ভাজার জন্য গ্যাসের উপরে একটা প্যান বসিয়েছি, প্যানে দিয়ে দিলাম। আর গ্যাসের হিটটা লো করে দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিতে হবে। আর এতে 1 চামচের মতো গোটা জিরেও দেবো। তো জিরে যেহেতু খুব কম সময় ভাজা হয়ে যায়, তার জন্য এগুলোকে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর 1 চামচের মতো জিরে অ্যাড করে দেবো। তো জিরেটা দিয়ে এই সব কিছু একবার হালকা করে ভেজে নিয়ে গুঁড়িয়ে নিতে হবে, একদম পাউডার বানিয়ে নেব। তো জিরেটা দিয়ে দিলাম। আর গ্যাসের হিটটা কিন্তু লো রেখেই ভাজতে হবে, তা না হলে এগুলো চটপট করে একেবারে পুড়ে যেতে শুরু করবে। তো ভাজাটা প্রায় আমার হয়ে এসছে। এটাকে আমি নামিয়ে হালকা একটু ঠান্ডা হলে তারপর মিক্সিতে দিয়ে গুঁড়িয়ে নেব। তো ভাজাটা হয়ে যাওয়ার পরই এটাকে নামিয়ে নিয়ে অন্য একটা প্যান বসিয়ে দেবো। তো মশলাগুলো হালকা একটু ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি এদিকে পেঁয়াজটা ভেজে নেব। তো কড়াতে তেল দিয়ে দিয়েছি 2 চামচের মতো, আর সাদা তেল দিয়েছি। এরপর একটা বড় সাইজের পেঁয়াজকে একদম মিহি করে কেটে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে, যেটাকে বলে পেঁয়াজের বেরেস্তা। তো বেরেস্তা বানাবার জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আর সাদা তেলে ভাজলে কিন্তু এই পেঁয়াজ ভাজাগুলো খুব ভালো হয়। আর গ্যাসের হিটটা একদম মিডিয়ামে রেখে ভাজাটা করছি, লোয়েতে রাখিনি। লোয়েতে রাখলে খুব বেশি সেদ্ধ হয়ে যাবে, আর হাই করলে কিন্তু পেঁয়াজগুলো খুব বেশি কালো হয়ে পুড়ে যাবে। মিডিয়াম আছে পেঁয়াজগুলোকে এরকম লাল লাল করে, মানে একদম ডিপ ব্রাউন করে ভেজে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এই কড়াতেই আমি চিকেনগুলো ভেজে নেব। আর এই পেঁয়াজ ভাজাগুলো কিন্তু পরে আমি কাজে লাগাবো, মানে যে পেস্টটা আমি তৈরি করব তাতে এই পেঁয়াজ ভাজাগুলো দিয়ে পেস্টটা তৈরি করে নেব।
তো সবগুলো পেঁয়াজ তুলে নেওয়ার পর এতে আমি রান্না করার যে সর্ষের তেল হয় সেই তেল দিয়ে দিলাম। সাদা তেলে ভেজেছি আর 2 চামচের মতো সর্ষের তেল আরও অ্যাড করলাম। আর এই তেলেই কিন্তু টোটাল রান্নাটা হবে। তারপর চিকেনের লেগগুলো দিয়ে গ্যাস হিটটা মিডিয়ামে রেখে চিকেনের লেগগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে। খুব বেশি ডিপ ফ্রাই করবো না, হালকা একটু ভাজতে হবে। একটু উপর থেকে লাল লাল রং ধরে এলেই কিন্তু চিকেনের লেগগুলো তুলে নেব। আর চিকেনটা এইভাবে ভাজতে দিয়ে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম ওই মশলাগুলোকে গুঁড়িয়ে পাউডার করে নেব। আর ততক্ষণ চিকেনটা ভাজতে থাক, 1.5 থেকে 2 মিনিটে কিন্তু চিকেনের একটা সাইড খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর ভেজে রাখা যে মশলাগুলো ছিল সেইগুলো একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। নিয়ে আমি গুঁড়োতে শুরু করবো। আর গুঁড়োনো হয়ে গেলে চিকেনের লেগগুলো একটা সাইড চেঞ্জ করে নেব। তো ততক্ষণে আমার মশলাগুলো গুঁড়োনো হয়ে গেছে আর চিকেনের সাইডগুলো চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করে দেওয়ার পর এই সাইডটাও 1 থেকে 1.5 মিনিট কি 2 মিনিট লাগবে হার্ডলি। এই দিকটা ভেজে নিতে হবে। দুদিকটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে চিকেনের লেগগুলোকে তুলে নেব। খুব বেশি একদম ডিপ ফ্রাই করছি না, মোটামুটি ওপরে একটা কালার চলে আসলে চিকেন লেগগুলোকে তুলে নিতে হবে। তো দুদিকটা মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে, চিকেনের লেগগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এই তেলের মধ্যেই রান্নাটা করে নেব, তার জন্য তেলটা আগে থাকতে একটু বেশি দিয়েছিলাম। তো লেগটা তুলে নেওয়ার পর এতে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো, একটা কাপের 1 কাপের মতো হবে। এরপর পেঁয়াজ বাটাটা একটু ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, যাতে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা আছে সেটা দূর হয়ে যায়। আর এইরকম নাড়তে নাড়তে যখন পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে আর একটু দানা দানা টাইপের গোল গোল টাইপের হয়ে যাবে পেঁয়াজের বাটাগুলো, তখন বুঝতে হবে যে পেঁয়াজটা খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। তারপরেই 1 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেহেতু আদা রসুনের একটা কাঁচা গন্ধ আছে সেটা দূর করার জন্য। আদা রসুনটা কষানো হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো একটা টমেটো পেস্ট। তো টমেটোটা আমি আগে থাকতে পেস্ট করে রেখেছিলাম আর মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি, যেহেতু দুটো চিকেন লেগ, আপনারা চাইলে পরিমাণটা ডবল করে দিতে পারেন যদি চিকেনের লেগটা বেশি হয়। 4টে হলে কিন্তু দুটো টমেটো পেস্ট এতে দিয়ে দিতে পারেন। তো টমেটো পেস্ট না থাকলে টমেটো সসও ব্যবহার করতে পারেন। তো সব কিছু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য একটু দিয়েছি, একটা ছোট্ট চা চামচের হাফ চামচ, যেহেতু আগে নুন ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো ভাজা ধনে গুঁড়ো আর হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য মিক্সিং জারটা ধুয়ে একটু পানি দিয়েছি কষাবার জন্য। সব কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর গ্যাসের হিটটা মিডিয়ামে রেখেই কাজটা করছি। সব কিছু মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন এতে দিয়ে দেবো টক দই। তো দইটা কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকা অবস্থায় দিতে হবে, আর ফ্রিজে থাকলে আধ ঘন্টা আগে বের করে রাখতে হবে। তো আমি আধ ঘন্টা আগে বের করে রেখে দইটাকে একটু ফেটিয়ে রেখেছিলাম। দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাস হিটটা আমি অফ করে দিয়েছি। অনেক সময় টক দই দেওয়ার সঙ্গে সঙ্গে টক দইটা কেটে যেতে পারে, তার জন্য গ্যাস হিটটা নয় অফ করে দিতে হবে, নয় লো হিট করে দিতে হবে। তো দইটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেবো যে ড্রাই ফ্রুটসগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম তার সঙ্গে পেঁয়াজ ভাজাটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। সেই পেস্টটা দিয়ে দেওয়ার পর গ্যাস হিটটা একদম লো করে দিয়েছি, তা না হলে গ্রেভিটা কিন্তু নিচেটা ধরে যেতে পারে, যেহেতু গ্রেভিটা খুব ঘন। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে সমস্ত কিছু।
কষাতে কষাতে যখন এ থেকে তেল ছাড়তে শুরু করবে তারপর আমি যে ভাজা মশলাটা আমি রেডি করেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দেবো। যে মশলাটা আমি চাটুতে ভেজেছিলাম, মানে ডালচিনি, এলাচ, লবঙ্গ, জয়িত্রী, তেজপাতা, জিরে সব কিছু একসঙ্গে ভেজে গুঁড়িয়ে মশলাটা যে রেডি করেছিলাম ওই মশলাটাই দিয়ে দিলাম। আমি আরও একবার বললাম যাতে বুঝতে সুবিধা হয়। তো সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখনই আমি গ্রেভির জন্য এতে পানি দিয়ে দেবো। মানে চিকেনটা সেদ্ধ হতে যতটা পানি লাগবে ততটাই দেবো, খুব বেশি ঝোল এতে রাখলে হবে না, এটা একটু মাখো মাখো হবে যেহেতু গ্রেভিটা এমনিই ঘন। তো 2 কাপের মতো পানি দিয়ে দিলাম। আর গ্যাসেরটা মিডিয়ামে রেখে ঝোলটাকে একটু ফুটিয়ে নিতে হবে। একটু যখন ফুটতে শুরু করবে তখন চিকেন লেগগুলো দিয়ে দেবো। লেগটা দেওয়ার পর গ্যাসেরটা লো করে দিয়ে এটাকে 10 মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো। 10 মিনিটে কিন্তু চিকেন লেগগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই 10 মিনিটের ভিতরে কিন্তু আমি ঢাকনাটা খুলে এক দুবার চিকেনের লেগগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম, যেহেতু গ্রেভিটা খুব ঘন হয় তলাটা ধরে যেতে পারে। আর একটু সাইডটা চেঞ্জও করে দিয়েছিলাম। তো চিকেনের লেগগুলো একটু উল্টে ঝোলটাকে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো 10 মিনিট হয়ে গেছে, চিকেনের লেগগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর ঢাকনাটা খুলে একটু নুনটা চেক করে নিতে হবে। তো নুনটা চেখে নেব। নুনটা একটু কম লাগছিলো বলে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর ঝালের জন্য 5টার মতো কাঁচা লঙ্কা দেবো। যদি শুকনো লঙ্কা ঝালটা বেশি লাগে তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা কমিয়ে নিতে পারেন। আর 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর গ্রেভিটা একটু মাখা মাখা টাইপেরই হবে। এরপর সব কিছু মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে যাতে ঘিটা আর কাঁচা লঙ্কার ঝালটা একটু গ্রেভির মধ্যে মিশে যায়। তো 1 মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাস হিটটা অফ করে দেবো। আর লো হিটেই ফোটাতে হবে। তো গ্যাস হিটটা অফ করে দিয়ে এই রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেব। আর আমি সার্ভ করার জন্য একটা প্লেটে তুলে দেবো। তো এই চিকেনগুলো কিন্তু খেতে খুবই টেস্ট হয়, হয়তো মশলাটা একটু বেশি লাগে, যেহেতু আমি এটা রেস্টুরেন্টের টাইপের তৈরি করতে চেয়েছি তার জন্য মশলার পরিমাণটা একটু বেশি লেগেছে। তো আমি সার্ভ করতে দিয়ে দিলাম। আর রেসিপিটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। আর এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার রেসিপির সঙ্গে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।